আমি নির্বাচিত জীবনে আমার প্রতি মুহূর্ত ব্যয় করেছি এমন একটি সংগ্রাম দরকার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক অভিযান ত্রিশ লক্ষ্য করার জন্য সক্ষম হওয়ার জন্য নিজে সেখানে উপস্থিত থাকতে পারার জন্য আমার আশা পূর্ণ হয়েছে গণতন্ত্রের জয় যাত্রায় হয়েছে ইনশাআল্লাহ আমরা এক গণতন্ত্রকে জীবিত রাখতে হবে ধারণ করতে হবে শক্তিশালী করতে হবে আগামী দিনে আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিধিবান সাম্য এবং ন্যায় বিচারের ভিত্তিতে গড়ে তুলব ইনশাআল্লাহ সুতরাং আপনারা সদয় উপকূলত থাকবেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে রাজনীতিতে বিভিন্ন রকমের শক্তি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে বাংলাদেশের গণতন্ত্র যাতে কার্যকর না হয় সেজন্য বহু রকমের ষড়যন্ত্র হতে পারে যদি আমরা উপকূলত থাকি ইনশাআল্লাহ কোন ষড়যন্ত্র বাংলাদেশে সফল হবে না আমি এই বলে বিদায় নিচ্ছি আগামী দিনের আমরা আজকে থেকে সবাই সকলকে মাঠে যে ধানের শীষের পবট কামনা করার জন্য অনুরোধ করছি অনুরোধ করছি মহিলা দলকে অনুরোধ করছি আপনারা ঘরে ঘরে যে ভোট প্রার্থনা করবেন দানের শীষের পক্ষে যেই প্রার্থী হোক ধানের পক্ষে তার পক্ষে কাজ করতে হবে ইনশাআল্লাহ কোন রকমের বিবাদ থাকবে না নেতৃত্বে গবিতণ্ডিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কোন রকমের বিদ্বেষ থাকবে না কোনো হিংসা থাকবে না খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি আহমদও বেগম খালেদা জিয়া जिंदाबाद আমীরুল নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ